আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি। বাজার থেকে আম কিনবেন, তা তো বিভিন্ন মেডিসিন দিয়ে পাকানো, কি সুন্দর টকটকে রং, দেখেই কিনতে লোভ হয়। কিন্তু এসব আম খেতে যেমন ভালো না, তেমনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুস্থ থাকার জন্য রোজই আমাদের প্রত্যেকের অত্যন্ত একটা করে ফল খাওয়া উচিত। আর কিছু না হোক, টেবিলে এক টুকরো কাগজি লেবু হলেও থাকা চাই। এতে রোজকার ভিটামিন সি এর চাহিদাটুকু অত্যন্ত মেটে। কিন্তু আমরা কি তা পাচ্ছি? অথচ একটা করে ফল পাওয়ার জন্য আমাদের খুব বেশি কষ্ট করার দরকার হয় না। বাড়ির ছাদে একটা করে ফল গাছ লাগিয়ে আমরা সে অভাবটা অনেকটাই দূর করতে পারি। তাই আর বসে না থেকে আজই লেগে পড়ুন ছাদে ছোট একটা বাগান করার তৈরিতে। এখন আমরা ছাদে বাগান করার ক্ষেত্রে মাটির টব, প্লাস্টিকের ড্রাম ব্যবহার করি। এগুলো ব্যবহার করাতে কি আমাদের ছাদ ভালো থাকে তা কি আমরা জানি? না, এগুলো ব্যবহারে আমাদের ছাদে ড্যামেজ পড়ে যায় এবং এরই সাথে আমাদের গাছেও অনেক ক্ষতি দেখা যায়। যেমন ধরেন, গাছের শিকড়ে ভালো মতো অক্সিজেন পায় না, বেশি পানি হয়ে গেলে পানি জমে থাকে, এতে দেখা যায় গাছের শিকড় পচন ধরে, পানি জমে থাকলে মশা হওয়ার সম্ভাবনা থাকে। এত বড় বড় টব থাকাতে ছাদ ভারী হয়ে থাকে। এসব সমস্যার সমাধানে SirajTech আপনাদের জন্য নিয়ে এলো এই জিও ব্যাগগুলো। এগুলোতে আপনারা যে কোনো গাছ লাগাতে পারবেন। এগুলো ব্যবহারে না আছে পানি জমে থাকার সমস্যা, না আছে শিকড় পচে যাওয়ার সমস্যা। এগুলো ব্যবহার করার পরে ভাঁজ করে রাখতে পারবেন। এগুলো আরও বিভিন্ন সুবিধা আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট অথবা ইউটিউবে ভিডিও আছে, দেখে আসতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। প্রোডাক্টগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।